এবার রাঙাকে আপন করে নিতে একলব্য রাঙাকে ফুলের বুকে দিয়ে প্রপোজ করে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। একলব্য নিজের হাতে রাঙার জন্য একটা গিফট কেনে, যাতে রাঙা আর তার সম্পর্কটাকে আবারও নতুন করে শুরু করতে পারে। রাতে একলব্য নিজের রুমটাকে সুন্দর করে সাজিয়ে রাঙাকে সেই রুমের মধ্যেই ফুলের বুকে দিয়ে প্রপোজ করে আর বলে ওঠে, রাঙা, এখন আমি তোমার সাথে সম্পর্কটাকে নতুন করে শুরু করতে চাই। আমি চাই আমাদের মধ্যে থেকে এই দূরত্বটা সরে যাক। তখনই রাঙা লজ্জায় লাল হয়ে যায় আর বলে ওঠে, উড়নবাবু তুই কি বলছিসটা কি? এই বলে সরে যেতে লাগলে তখনই একলব্য রাঙার পেছন থেকে হাতটাকে ধরে ফেলে আর টান দিয়ে তার কাছে নিয়ে আসে। এরপর একলব্য ও রাঙা একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। একলব্য তার ডিউটি শেষে বাড়িতে ফেরার পরে লাঞ্চের সময় একলব্যের মা রাঙার গ্রামের বাড়িতে একলব্যকে জামাই আদরের জন্য যেতে বলে। একলব্য চুপ করে থাকলে তখনই বৃন্দা বারবার জোর করে বলে ওঠে, কেন যাবে না, অবশ্যই যাবে, আমরা সবাই মিলে যাব। বৃন্দাকে এভাবে একলব্যকে রাজি করতে দেখে রাঙার মনে মনে সন্দেহ হয়। এরপর দেখা যায় একলব্য যেতে রাজি হয়ে গেলে রাঙা সহ একলব্যের মা বাবা অনেক খুশি হয়ে যায়। এদিকে রাঙা একলব্যের কাপড় চোপড় গোছানোর জন্য তার রুমে যায় আর লাকিসের মধ্যে সকল কাপড় চোপড় ঢোকানোর সময় একলব্য নিজেই রাঙার হাত থেকে সকল কাপড় চোপড় নিয়ে নিজে ভাঁজ করে ঢোকায়। এরপর রাঙা সেই কাপড় চোপড়ের মাঝে একটা প্যাকেট দেখতে পায়। তখনই রাঙা সেটাকে লাকেজে তুলতে গেলে একলব্য বলে ওঠে, এটা আমি রাখবো। আর রাঙার কাছে এসে একলব্য বলে ওঠে, সরি। একলব্যের মুখে হঠাৎ করে সরি শুনে রাঙা অবাক হয়ে যায় আর রাঙা বলে ওঠে, মানুষ তো অন্যায়টা করলে সরিটা বলে, তুই কেন আমাকে সরি বলছিস? তখনই একলব্য বলে ওঠে, এই কটা দিন আমি তোমার সাথে যে খারাপ ব্যবহার করেছি তার জন্য সরি। এই কথা শুনে রাঙা মজা নিয়ে বলে ওঠে, হ্যাঁ তুই আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিস, কি না কি আমাকে বলেছিস, লোভী, স্বার্থপর, খারাপ মানুষ, কিন্তু এই একটা সরিতে কি সকল কিছু ভুলে যাওয়া যাবে? তখন একলব্য কিছু বলতে গেলে রাঙা থামিয়ে দিয়ে বলে ওঠে, থাক থাক, আমার তাতেই হবে। এই বলে রাঙা বেরিয়ে যেতে লাগে। তখনই রাঙা আবারও একলব্যের কাছে ফিরে এসে তার কানের খুব কাছে এসে বলে ওঠে, এখনকার লাগে একটা সরিতেই চলবে। এই কথা বলে রুম থেকে দৌড়ে বেরিয়ে যায়। আর একলব্য রাঙার কথাগুলো শুনে মুচকি মুচকি হাসতে থাকে। এদিকে রাঙাও দরজার আড়াল থেকে একলব্যকে দেখতে থাকে। এরপর দেখা যায় একলব্য সেই কাপড় চোপড়কে জড়িয়ে ধরে মনে মনে বলতে থাকে, আজ আমি রাঙাকে প্রপোজ করবই, তার সাথে আমার সকল দূরত্ব আমি মিটিয়ে ফেলবো। এই কথা বলে খুব লজ্জা পেতে থাকে। এদিকে দেখা যায় রাঙা নিজের কাপড় চোপড় সকলের কাপড় চোপড় গুছিয়ে আবার একলব্যের কাছে আসে। তখন একলব্য বলে ওঠে, আমরা তো কাল যাব, আজ রাতে একটু আমার রুমে এসে তো, তোমার সাথে খুব দরকারি কিছু কথা আছে। তখনই রাঙা বলে ওঠে, কি দরকারি কথা অরুণবাবু, এখনই বল। তখন একলব্য বলে ওঠে, না এখন না, রাতে এসো তখন বলবো। রাঙাও তখন রাতে সকলের খাওয়া দাওয়া শেষে একলব্যের জন্য জলের গ্লাস নিয়ে একলব্যের রুমে আসে আর সেখানে এসে অবাক হয়ে যায়, রুমটাকে সুন্দর করে সাজানো আর চারিদিকে ক্যান্ডেল জ্বালানো আছে। রাঙা রুমের মধ্যে ঢুকে বলে ওঠে, উড়নবাবু এসব কি করছিস তুই? তখনই একলব্য রাঙার কাছে এসে তাকে ঘরের মধ্যে টেনে নিয়ে আসে আর দরজাটা লাগিয়ে দিয়ে তার হাত থেকে পানির গ্লাস রেখে বলে ওঠে, এখানে এসো।
এরপর রাঙাকে ফুলের একটা বুকে দিয়ে বলে ওঠে, রাঙা, আমি চাই আমার আর তোমার মধ্যে সকল দূরত্ব মিটে যাক, আমি এখন তোমাকে আপন করে পেতে চাই। এই কথা শুনে রাঙা লজ্জায় লাল হয়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।